আমরা তো জানেন না মোটামুটি।
একদম বেসিক কাজগুলো জানি আর কি।
দেখি তাই না?
কার্বোরেটর,
এটা হচ্ছে রেড ওয়াটার।
ও সরি, রেডিয়েটর, পানির মধ্যে পানি
রেড ওয়াটারে সবসময় পানি থাকতে হইব, পানি না থাকলে কি ইঞ্জিন হিট হয়ে যাব এবং কি গাড়ি নষ্ট হয়ে যাবে।
পানি দিতে হবে।
যে কোনো মুহূর্তে ইঞ্জিন হিট হয়ে যেতে পারে। সবসময় এটা তখন গরম, আমাদের এটা খোলা যাবে না।
না না,
আর এটা যেটা চালাই আইছি এটা গরম হয়ে রয়েছে, এটা যদি খুলি তাহলে বাষ্প হয়ে এসে আমাদের শরীরে চেহারার মধ্যে পড়বো, আর চেহারার মধ্যে পড়লে ফুসকা পড়ে যাবো।
মানে চেহারার মধ্যে।
গরম অবস্থা খোলা যাবে না। যদিও ইঞ্জিন হিট হয়ে যায় গ্যাস, গাড়ি সাইড করতে হইব। সাইড করে সেরে আমরা একটু ঠান্ডা করে সেরা এরপর একটা ইয়া লমো, যে গামছা লমো, গামছা লইয়া গামছাটা দিয়ে আস্তে করে খুলমো।
কিছুক্ষণ সময়।
যদি গ্যাস হয় তাহলে লাগাই দেম, আর যদি গ্যাস না হয় তাহলে আস্তে করে খুললে চেক করাম পানি আছে কিনা।
হুম
যদি পানি না থাকে আমরা বোতলের থেকে নর্মাল পানি দিতে পারি, পানি ঢাললাম, ঠিক আছে? পানি ঢালা শেষ। এখন আমরা চেক করলাম স্পেয়ার ট্যাঙ্কি, এটার স্পেয়ার ট্যাঙ্কিতে পানি আছে কিনা। আছে, আছে।
হুম।
যদি স্পেয়ারের ট্যাঙ্কি না থাকে স্পেয়ারও তো দেন। কথা বুঝাইতে পারছি?
হুম, জি জি।
হ্যাঁ।
দুটোটাতে যাওয়া যাবে না থাকে।
এরপরে 2 নম্বর চেক করলাম আমাদের পাওয়ার অয়েল আছে কিনা। সকালবেলা আইসাই আমরা দেখবো কি এটা কি power oil,
Power
power
power oil আছে কিনা। আমরা যে স্টিয়ারিং ঘুরাই এটা তো একটা সফট লাগে, যদি পাওয়ার অয়েল না থাকে তাহলে ইঞ্জিনের সফট স্টিয়ারিং সফট থাকবে না, ঠিক আছে?
হুম
টাইট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
টাইট হইব হালকা।
3 নম্বরে চেক করলাম আমরা কি মোবিল, গাড়িতে মোবিল কতটুকু আছে।
হুম
এই যে মোবিলের গ্যাস হচ্ছে এই পর্যন্ত থাকলে ফুল, আর এই পর্যন্ত থাকলে
হুম
হাফ।
লো, লো
লো
দু।
মানে এটা থাকতে হবে এই দাগ পর্যন্ত, উপরের দাগ পর্যন্ত, ঠিক
উপরে থাকতে হবে।
আচ্ছা।
আছে?
হুম
তো উপরে যদি দাগে না থাকে তাহলে মোবিল ঢালতে হবে। এবার মোবিল ডালমু কোথায় আমি দেখাই। মোবিল ডালমু হচ্ছে এই দিক দিয়া, এই যে ওয়েল, ঠিক আছে?
হুম,
এই যে এটা আমরা ঘুরাইলেই এটা মোবিল ডালতে পারবো পরিমাণ মতো, ডাইলা চেক করে করে সবসময় ডালমু, ঠিক আছে? তাইলে 4 নম্বর সেটা হচ্ছে আমরা ব্রেক যে চাপি, এটারও তো একটা ওয়েল লাগে, brake oil check
জি ভাই, break
হ্যাঁ,
করবো।
Brake oil.
Brake oil check করতে হলে আমরা এটা চেক করবো। এই যে ব্রেক অয়েল আছে,
আছে।
জি আচ্ছা।
আছে। আচ্ছা, আবার আমরা ঠিকভাবে এটারে লাগাই দেবো।
লাগাই দিন।
ওকে, ব্রেক অয়েল আছে, পাওয়ার অয়েল আছে, পানিও আছে, মোবিলও আছে, ঠিক আছে? এখন আমরা চেক করে এটা রেড
রেডিও, এটা কি রেডিও এটা?
রেডিয়েটর।
ওয়াটার, হ্যাঁ রেড ওয়াটার ক্যাপ আর কি, যেটা কিনা আমরা খুলে চেক করবো পানি আছে কিনা, ঠিক আছে?
হুম
আচ্ছা, এরপর আমরা যেটা চেক করবো সেটা হচ্ছে আমাদের গাড়ির এই যে ব্যাটারির কোনো লুজ আছে কিনা। যদি সকালবেলা আইসা যদি লুজ পাই তাহলে সারাদিন এই ডিস্টার্ব করবো লুজের কারণে, ঠিক আছে নি? স্টার্ট বন্ধ হয়ে যাবো, এই যাবো, এই যাবো, আর রোগ বিচারে পাওয়া যাবো না। তাহলে আমরা ব্যাটারির এগুলা চেক দেবো, ঠিক আছে? এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে 5, 6, 6 নম্বর। 6 নম্বর আমাদের যে স্টিয়ারিং কাডি, এটার একটা মোটর লাগে। কি মোটর? পাওয়ার মোটর। এটা বলে পাওয়ার মোটর। তো পাওয়ার মোটরটা হচ্ছে বেলের সাথে অ্যাডজাস্ট থাকে। এই যে বেল দেখতেছেন, এই বেল থাকে দুইটা, তিনটা, দুইটা, একটা বেল থাকে, এই বেলের সাথে অ্যাডজাস্ট থাকে।
জি।
তো আমরা এই পাইপটা কোন দিকে গেছে? এই পাইপটা গেছে এইটার ভিতরে।
পাওয়ার মোটর।
এই যে এটা কি? পাওয়ার মোটর।
পাওয়ার মোটর।
সবসময় খেয়াল রাখতে হবে পাওয়ার মোটরে কোনো আওয়াজ করে কিনা, বা পাওয়ার মোটরে কোনো ঠিকঠাক আছে কিনা, স্টিয়ারিং সফট কিনা। এই পাওয়ার মোটর আমরা চেক করবো, পাওয়ার মোটরও ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ওই যে আমাদের স্টিয়ারিং বক্সের ভিতরে যে অয়েলটা যায়, সফট রাখতে হইব না, এটা দেবো মোটরে আর একটা দেবো স্টিয়ারিং বক্সের ভিতরে, ঠিক আছে?
এটা কি লাইন ভাই? স্টারিং স্টারিং বক্স।
এরপর আমরা চেক করবো কি তার ডানামা ব্যাটারি চার্জ দেয় কিনা।
ডাইনামো।
যদি ব্যাটারি চার্জ না দেয় তাহলে মিটারে শো করবে, ব্যাটারির যে সিগন্যালটা, এই সিগন্যালটা আসবে।
হুম।
আমরা ওই যে ডানামা দেখতেছি, নিচে নাও, এই যে ডানামা দেখতেছি নি, এটা হচ্ছে ডানামা।
জি।
ডানামার কাজ হচ্ছে কি তা ব্যাটারি চার্জ করে। কথা কি বুঝাইতে পারছি?
জি ভাই।
ব্যাটারির কাজ হচ্ছে, ডানামার কাজ হচ্ছে ব্যাটারি চার্জ করে। যদি ডানামা খারাপ হয় তাহলে কাজ করামো অথবা চেঞ্জ করালামো, মিস্ত্রিরা বুঝবো ভালো। যদি ভালো থাকে তাহলে কাজ করাই দেবো, কাজ হয় না মোটামুটি চেঞ্জই করে বেশিরভাগই মানুষে। চেঞ্জ করলে ব্যাটারি চার্জ দিব, ব্যাটারি চার্জ না হইলে সেলফ ঘুরতো না, স্টার্ট হইতো না, ঠিক আছে?
চার্জ দিবে, সেলফ হইতো না, স্টার্ট হইতো না।
এই যে এটা দেখাইতেছি, এটা কিসের? এটা হচ্ছে ওই যে হুইপার, আমরা গ্লাসে যে পানি আসে,
আচ্ছা।
পানি
হ্যাঁ দেখতে পাবো পানি আসেনি, দাও তো, হ্যাঁ হ্যাঁ কম আছে, যেহেতু কম আছে আমরা একটা শ্যাম্পুও দিতে পারি, আবার পানিও দিতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কম আছে, ফুল নাই আর কি।
শ্যাম্পুটা গুলিয়ে দিলে ভালো, গ্লাসটা পরিষ্কার হয়ে যাবো, ঠিক আছে? এখন এটার ভিতরে কিতা, এই যে আমরা যে এটা সবসময় খেয়াল করি এই জিনিসটা,
দেখি
Air box filter.
filter, এটা হচ্ছে ফিল্টার।
Filter,
Air filter.
হ্যাঁ, এই যে ইয়ার এদিক দিয়ে প্রবেশ করে, বাতাস প্রবেশ করে, বাতাসে যাই সে এই ফিল্টারটা ময়লাটা আটকায়।
বাতাস ময়লা যাতে না থাকে।
এই যে এটার ভিতরে সবসময় বাতাসে হাওয়া দিতে হবে, যদি ভালো থাকে, যে ভালো আছে অলরেডি, হ্যাঁ আমরা সবসময় কি হাওয়া দিতে হবে, তা হাওয়ার কোনো কিছু নাই, হাওয়া দিয়ে রাখতে হবে সবসময়, হ্যাঁ, ঠিক আছে?
আছে
এরপর যদি খারাপ হয়ে যায়, এরকম খারাপ হয়ে যায় চেঞ্জ করতে হবে।
ফ্যান আছে তো।
এখন এই মডেলের আমারটা নাই দেখে আমি চেঞ্জ করতে পারতেছি না, ঢাকাতে যাই আম। আচ্ছা, তাহলে আবার আমরা ঠিকঠাকভাবে লাগাই দেবো নাকি?
জি।
জি, এয়ার ফিল্টার এটা।
এটা হচ্ছে এয়ার ফিল্টার, যেটা কিনা ফিল্টার সবসময় চেক করতে হবে। ফিল্টার কয়েক প্রকারের আছে, মোবিল ফিল্টার আছে, এয়ার ফিল্টার আছে, এসি ফিল্টার আছে।
জি।
এসি ফিল্টারের কাজ হচ্ছে কি তা, যখন আমরা বাতাসটা আমাদের শরীরে বাতাসটা লাগে তখন কিন্তু ওই ভিতরে একটা ফিল্টার থাকে, এই যে ড্যাশবোর্ডের ভিতরে আমি বসি না, ভিতরে একটা ফিল্টার থাকে না ছোট, ওই ফিল্টারটা ময়লাটা আটকায়, যাতে আমাদের
জি। ড্যাশবোর্ডের ভিতরে, হ্যাঁ। জি ভাই।
আটকায় আমাদের শরীরের মধ্যে না লাগে
মুখের ভিতরে পড়বে, যাতে বাতাসের সাথে যাতে কোনো ময়লা না আসে।
ময়লা না।
ওই ফিল্টারটাও চেক করতে হবে, এই ফিল্টারটাও চেক করতে হবে। আর মোবিলের যে ফিল্টার ছোট, ওই মোবিলের ফিল্টারটা পাল্টাইতে হবে মোবিল চেঞ্জ করার সময়, ঠিক আছে?
হুম। ভিতরে।
সবসময় খেয়াল রাখতে হবে। আর মোবিল চেঞ্জ করার সময় কখন? মোবিল চেঞ্জ করার সময় হচ্ছে 3000 কিলো যখন চলবে, মোবিল ঢালার পরে পরিবর্তন করার পরে 3000 চালাবেন, সর্বোচ্চ 4000 চালাইতে পারেন।
এর বেশি চালানো যাবে না, তাইলে ইঞ্জিনে সমস্যা হইব। সবসময় 4000 3000 চালানোর পরে মোবিল চেঞ্জ করে দিতে হবে, 3000 কিলোমিটার চালানোর পরে বা 4000 কিলোমিটার, ঠিক আছে?
চেঞ্জ করে জি।
এগুলো সবসময় সব কিছু চেক টেক কইরা সেরা আমরা সবসময় বিসমিল্লা কইরা এরপরে তাই স্টার্ট দেন। স্টার্ট দেওয়ার পরে কিছু নিয়ম আছে। কি নিয়ম? সবসময় আমরা তেলে স্টার্ট করাম সকালবেলা আইসা। আমাদের গাড়ি তো গ্যাসে চলে বিধে আমরা গ্যাসে স্টার্ট করি।
হুম।
আপনি ওই যে গ্যাসের মিটারটা আছে ওইটাতে টিপ দিয়া তেলে স্টার্ট করবেন, ঠিক আছে?
ওকে।
এক গাঁট দেওয়ার পরে গ্যাসে টিপ দিবেন, টিপ দেওয়ার পরে তেলে যাবে, তেলে যাওয়ার পরে স্টার্ট দিবেন, 5 মিনিট 10 মিনিট রাখবেন। এটা রাখার উদ্দেশ্য কি? আমাদের ইঞ্জিনটা একটু হিট হইব, মোবিলটা ঘুরে ঘুরে মোবিলটা জায়গা জায়গায় প্রবেশ করব এবং আমাদের ইঞ্জিনটা ভালো থাকবো।
জায়গায় যাবে। হুম।
তাইলে আমরা কি কি শিখলাম? এই যেইগুলো শিখেছি এগুলো সবসময় মাথায় রেখে কিন্তু আমরা গাড়ি চালাইতে হবে, ঠিক আছে?
জি।
এরপরে কোনো বড় সমস্যা হইলে আমরা খেয়াল রাখতে হবে যে আমরা যদি না জানি পাইসেস তাহলে মিস্ত্রির ফোন দেন, ফোন দিয়ে বাকিটা তাদের থেকে পরামর্শ করলাম কী করতে হবে না করতে হবে।